মর্নিং ফ্রেন্ড, আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে চলে এলাম। আজ হচ্ছে সোমবার। তো তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো। কাল রাত থেকে ঝড় বৃষ্টির কথা ছিল, তো কাল রাত দুপুর থেকে সন্ধ্যের দিকে একটু বৃষ্টি হয়েছিল, তো সেরকম রাতে কিছু হয়নি। তো সকালবেলা ভোর থেকে প্রচণ্ড হারে হাওয়া আর বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের মুর্শিদাবাদে। আজ রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার। তোমার দাদাদের কাজও আজকে বন্ধ, তো শুয়ে আছে ওই ঘরে। মুই তোমার দাদা মুই এখনও ঘুম থেকে উঠেনি। আমি এই ঘরের বিছানাটা পরিষ্কার করে নিই। মুই কালকে বিছানার চাদরে বসে খাওয়া খেয়েছে, তো সব বিছানায় ফেলেছে, বিছানার চাদরটাকে নোংরা করে ফেলেছে। তো চলো আমি বিছানার চাদরটা চটপট চেঞ্জ করে নিই। তো দেখতেই পেলা, তোমাদেরকে দেখালাম বাইরে যত আম গাছের পাতা সব উঠোনে হাওয়াতে উড়ে এসছে। তো সেগুলোকে আমি বিছানাটা চেঞ্জ করে ঘরটা মুছে নেব, দিয়ে আমি উঠোনটা পরিষ্কার করব। তো চলো সেই কাজগুলো সেরে নিই। এখানে কারেন্ট চলে গেল, দেখতে পাচ্ছ গোটা ঘর অন্ধকার।
এবার আমি ঘরটা মুছে চলে এসেছি বারান্দাটা মুছতে। বারান্দাটা এবার মুছে ফেলবো। বারান্দাটা মুছে ফেলার পর আমি উঠোনটা পরিষ্কার করে নেব। উঠোনে যেহেতু ঝড় বৃষ্টিতে অনেক পাতা এসছে ঝড়ে, সেগুলোই পরিষ্কার করব। তো তার আগে আমি বারান্দাটা মুছে কমপ্লিট করে নিই। আর আজ ঘর বারান্দা একদম শুকাচ্ছে না, স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার। এদিকে কারেন্টও চলে গেছে, কিছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার ঘর। তো এরপরেই যে আমি উঠোনে চলে এসেছি, এসে আমি এই যে ঝাঁটাটা নিয়ে আসলাম। এবার আমি জল দিয়ে পুরো উঠোনটা ধুয়ে একদম পরিষ্কার করে ফেলবো। তারপর আমিও স্নান করে নেবো, কারণ যেহেতু আমি ভিজে গেছি, সকাল থেকে ভিজে ভিজে কাজ করতে গিয়ে আমি পুরো ভিজে গিয়েছিলাম। তার জন্য ভালো করে উঠোনটা ধুয়ে পরিষ্কার করে নেব, নিয়ে আমিও স্নান করে ফেলবো। আমার বাড়িতে অবশ্য একটাও গাছ নেই, পাশের বাড়ির গাছের পাতা উড়ে এসছে, তো সেই পাতাগুলোই সব উঠোনে এসে পড়েছে। পাশের এদিকে কাঁঠাল গাছ, আম গাছ সব আছে, সে তারই পাতা উড়ে এসছে। তো আমি স্নান করে সকালের খাওয়া সেরে রান্না করতে গিয়ে দেখি বড় গ্যাসের গ্যাস শেষ।
স্নান করে উঠে সকাল খাওয়া দাওয়া সেরে আমি দুপুরের রান্নাটা করার জন্য সব কিছু রেডি করছিলাম। তো রেডি করার পর দেখি যে বড় গ্যাসটা ফুরিয়ে গেল, ভাত অর্ধেক হয়ে ফুরিয়ে গেল। তখন এই যে ছোটো গ্যাসটা বার করে আবার আমি এই নিচে এখানে রান্নাটা শুরু করে দিলাম। তো আজ মেঘ বৃষ্টির দিন একটু তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নেব। বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে, বৃষ্টি একটু আমাদের এখানে কোনো সময়ই থামছে না।
এখানে ডিমটা কষানো রেডি হয়ে গেল। এখানে ওরা দুজন বাইরে বেরোতে পারছে না, বাইরে খেলা করতে পারছে না, তাই বারান্দাতেই বসে বসে খেলা করছিল। আর যত বেলা বাড়ছিল তত মেঘলা বাড়ছিল, বৃষ্টি ঝড় সব বাড়ছিল।
মর্নিং ফ্রেন্ড, আজ হচ্ছে মঙ্গলবার। তো কাল দুপুরে রান্নাবাড়ির পর থেকে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড ঝড় হচ্ছিল আর কোনো কারেন্ট ছিল না। রাত্রির 8টা পর্যন্ত, প্রায় 8টা 9টা পর্যন্ত কারেন্ট ছিল না, যেই কারণের জন্য আমি কিন্তু ভিডিও করতে পারিনি। তো আজ সকালে উঠেই দেখছি যে রোদ বেরিয়েছে, ওয়েদারটাও ভালো। তো আজ ভাটা পড়বে, তোমরা তো জানোই যে আমাদের মাটির কাজ, তো আজ ভাটা পড়বে, তো একটু খাটাখাটনি আছে। চলো সারাদিন কি করি দেখবা। এখন বাজে দুপুর 2টো, আমার স্নান খাওয়া সব হয়ে গেছে। সকাল থেকে আমি এমন একটা কাজের মধ্যে পড়েছিলাম যে আমি ভিডিও অন করতে পারিনি। তো আমার এই ব্লগটা আজ এইটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।